কী গাড়ি কিনতেছি সেটা আপনাদের দেখব দেখাবো বন্ধুরা আসলে সবই সম্ভব হইতেছে একমাত্র আপনাদের ভালোবাসায় ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমাদের মতো আপনারাও ঘরে বসে চলুন কি গাড়ি কিনি ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করে কী গাড়ি কিনি সেটা আপনাদের দেখাচ্ছে চলুন আজকে আমরা গাড়িতে ডেলিভারি গাড়ি আমরা কত টাকা দিচ্ছি কিভাবে আমরা টাকা দিয়ে ইনকাম করলাম এই টাকা কোথায় পেলাম সব আপনাদের বলবো আপনাদেরও যাদের হাতে স্মার্টফোন আছে ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমি চিন্তা করি কি ভাই আগুন ঠিক আগুন নিলে কখনো কমে না আপনারাও আমার মতো সাহস নিয়ে কাজ করেন আপনারাও একদিন অনেক কিছু করতে পারবেন মনে জিদ থাকলে অবশ্যই পারবেন তো বন্ধুরা চলুন আমরা একটু ভিতরে দেখবো প্রথম

টাকা আর আছে দর্শক বন্ধুরা আপনাদের বলি আপনারা যারা বেকার আছেন ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে আপনারা যে ফেসবুক ব্যবহার করতেছেন সেইখান থেকে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধু আমি যে এই যে গাড়িটা কিনতেছি এই যে টাকাগুলো দেখতেছেন ভাবতেছেন কাগজের টাকা তা কিন্তু না বন্ধুরা আসলে একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার সব কিছু সম্ভব হয়েছে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন যেভাবে আমার পাশে আছেন আরও আশা করি পাশে আপনারা থাকবেন আর যে গাড়িটা কিনতেছি এটা শুধু আমার নিজের না গাড়িটা আপনাদের সবাই যারা ভিডিও শেয়ার করেন যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আসলে এই গাড়িতে শুধু আমি একাই ঘুরবো না এই গাড়িতে মানে অংশীদার আপনারাও আছেন আসবেন আমার বাড়িতে এক জায়গায় বসে সবাই মিলে আমরা ডাবল ভাত খাবো আপনাদের নিয়ে আনন্দ ভর্তি করব। তা বন্ধুরা দেখতেই থাকব এখন একটা কথা বলি দর্শক বন্ধুরা আগুন থেকে আগুন মিলে কখনো কিন্তু কমে না আপনারা যদি কেউ ইউটিউব চ্যানেল খুলেন ফেসবুক পেজ খুলেন আমরা খুলে দিব কোনো টাকা পয়সা লাগবে আমরা গাড়ি নিব আসলে কালকে আমরা বাইনা করে গেছিলাম আমরা কিছু টাকা কালকে দিয়ে গেছিলাম বাদ বাকি টাকা আজকে আমরা দিচ্ছি এই ভিডিওটা করতেছি যদি এই ভিডিওটা দর্শক মানে ভাইরাল করে এমন আছে এই গাড়ির চাকা এই ভিডিও থেকে চলে আসতে পারে কপাল মানুষ কে কোথায় কখন চলে যায় আমি মানে দুই বছর আগে ভাবতে পারি নাই যে আমি একটা প্রাইভেট কার কিনতে পারি আর কিনা বড় কথা না হয়তো ভাবে অর্থ সম্পদ বিক্রি করে কিনলাম কিন্তু তেল ভরবো কিভাবে

আসলে আপনারাই সবার এই যে ভাই যদি আসলে না থাকতো ওই আসলে গাড়ি দেখতেছি ভাই আমার এসি করে দেখাচ্ছে স্টার্ট করে দেখাচ্ছে আমাদের পিছনে রাখেন আমি 23 লাখের পাইছি আচ্ছা টাকাটা রিসিভ করুন এটা টাকা আজকে না এই একুশ বাইশ তেইশ এখন আরো আছে এরা তো এই না গাড়ি কাগজ করতে হবে এখন এই কাগজ করা বন্ধুরা আপনাদের সবই বলবো আছে কাগজ করতে কয় টাকা লাগবে এখন এক লাখ কি হইতে পারে দর্শক বন্ধুদের কাছে আমি টাকা পয়সা চাই না ভাই আপনারা আমার ভিডিও যদি শেয়ার করেন এমন হয়ে যেতে পারে এই ভিডিও থেকে এই গাড়ি কাগজের টাকা উঠে আসতে পারে কারণ আমাদের আমাদের অনেকগুলো চ্যানেল ইউটিউব চ্যানেল অনেকগুলো ফেসবুক পেজ না কোন জায়গা থেকে কোন ভিডিও ভাইরাল হয় আসলে দর্শক বন্ধুরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই আসলে আপনারা যে আমাকে ভালোবাসেন আর এইভাবে সাপোর্ট করবেন আসলে আমি কখনো ভাবতেও পারি না।

আবার ইউটিউব আগের মতোই রাখছে আমি সত্যি কথা বলি টাকা শুনে বলছি ফেসবুক থেকে টাকা ইনকাম দেখেন আমরা বিভিন্ন মানুষকে অসহায় মানুষকে পাঁচ হাজার দশ হাজার টাকা অনেকে কমেন্ট করেন ভাই টাকা দেন ভিডিও করেন কেন

মানে তাকে আমরা দুই গুণটা বিরাক্ত করছি তারা কিন্তু হ্যাঁ মানে হ্যাঁ তারা কিন্তু মানে বিরাক্ত করে নাই তারা আমাদের যথেষ্ট পরিমাণ ভালোবাসা দেখাইছে আর এই ভাই আমাকে অনেকবার ফোন দিছে না ভাই আপনার ব্যবহার ভালো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে আসলে আপনার মতো মনের মানুষ আসলে এই দুনিয়াতে আছে বলে এখন ওই পৃথিবীটা চলতেছে ধন্যবাদ আসলে মানে অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন আপনি আপনার ভিডিও তো আমরা দেখি সবাই চেষ্টা করি ভাই যে একটা মানুষকে জানো ভালো কিছু দিতে পারি

আপনারাও এরকম আমার মতো ভালো কিছু করতে পারেন সাহস রাখতে হবে যদি সাহস থাকে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন আর ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না যদি কেউ বলে টাকা পয়সা লাগে সে পাঠ পার্সিটা আমার এখানে চলে আসবেন আপনাদেরকে ফ্রিতে ইউটিউব চ্যানেল খুলে দিব আমার বাসায় দুই চার পাঁচ দিন বেড়াবেন তাতে কোনো সমস্যা নাই আমরা আরও সন্তুষ্ট হবো যে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বেড়া আমাদের এখানে বেড়াতে আসছে তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যদি ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা শেয়ার করে দিবেন দেখি কতজন মানুষ শেয়ার করে অনেকের মেসেঞ্জারে যে নক দেবো তার সঙ্গে আমার কথা হবে ধন্যবাদ সবাইকে